ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশের একজন রত্ন, কথা বলে ঠিক কিনা? মুসলিম উম্মার সম্পদ। তাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করেন, কিন্তু আমার ভাই এগুলোর তোয়াক্কা করে না, এগুলোকে উনি পাত্তাই দেয় না, কথা বলে ঠিক কিনা? আবার যদিও সমালোচনার জবাব দেন, এমন ভাষায় দেন ওদের নামও নেই না। এই গণজোয়ার প্রমাণ করে আগামীর দেশ আলেমদের বাংলাদেশ। কথা বলেন না কেন?
কিসের রাজনীতি? না না, কিসের রাজনীতি? আপনি কিছু বোঝেন? আমি যে কথা বলতেছি এটা কোরআনের আয়াত না? এটা রাজনীতি কই? রাজনীতি কই? আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন? না না, আমি তো রাজনীতির কথা বলি নাই, আমি বলছি ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস করেন না? তো আমি তো বলতেছি ওই কথাই যে ক্ষমতার মালিক কে? তা আপনি আয়াতের অর্থ বুঝবেন না? তা আয়াত নিয়ে তো মাহফিল হচ্ছে, কি অবস্থা? আমি বলতেছি আয়াত নাম্বার সব বলতেছি। এই চাচা, চাচা, আমরা জানতাম এটা এটা পাঁচই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? আয়াত নাম্বার বলি না আমি, আমি কি বলতেছি? সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ। আল্লাহ কি বলেছেন?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ।
আমি কি বলেছি? রাজত্ব দেওয়ার মালিক, কথা বলেন, রাজত্ব দেওয়ার মালিক আল্লাহ স্পষ্ট করে বলতেছেন আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসানোর মালিক। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আবার ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করারও মালিক। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতা একমাত্র মালিক আমার আল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি সূরা মুলুক থেকে কথা বলতেছি, এক নাম্বার আয়াত। আবার এখানে আমি আয়াতের দলিল দিলাম যে সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ। না বুঝা যদি আপনারা এই যে এইভাবে কথা বললে আসলে কষ্ট লাগে। আমরা জানতাম এটা এটা পাঁচই আগস্টের আগে এই ধরনের লোক ছিল, এখন তো এই ধরনের লোক থাকার কথা না রে ভাই। আপনারা কোরআনের মাহফিলে হক কথা বলতে দেবেন না? আচ্ছা বলেন তো, আপনারা সবাই বিশ্বাস করেন না ক্ষমতার মালিক আল্লাহ? কারা কারা বিশ্বাস করেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর।
তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, সব বিষয়ের উপরে একমাত্র শক্তিবান তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আমি একটু ভারতের কথা বলেছি, উনি রাগ করেছেন। আচ্ছা, ভারতের কথা বলে আপনার রাগ করার দরকার আছে? জোরে বলেন। ভারত যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দেওয়ার দরকার আছে না? না, ওরা আমাদের বাংলাদেশের মানচিত্রের দিকে নজর দেবে আর আমরা চেয়ে থাকবো, এটা হতে পারে না। আমি সেই কথাগুলো বলতেছি, আপনি রাগ করেন কেন? না বুঝে ভয় পায়। এদিক খেয়াল করেন, তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক, আবার চেয়ার থেকে নামানোর মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? তাহলে পুরো পৃথিবীতে যত মানুষই ক্ষমতার চেয়ারে বসুক, মনে রাখবেন ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়াও লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, ঘৃণিত করেছেন। নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশার কামড় দিয়ে জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতার চেয়ার থেকে বিদায় করছেন। কথা বলে ঠিক কিনা? এত অস্থির কেন আপনারা? আমি বুঝি না। বিশ্বনবীর জামানা একজন পাতি নেতা ছিল, গ্রোত্রীয় লিডার, দলপতি বলা হতো, এর নাম ছিল মহাবীর আমর। নবীজি আমার হিজরত করে মদিনায় চলে গেছেন। নবী আমার মক্কার কাফিরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মক্কার কাফিরদের
কিভাবে তারে বলো ঈমান বলি,
জোরে কন মারহাবা। কষ্ট হয় নাকি আপনাদের? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার নবী ডেকে বলো, আলিফ, খালি হাতে দোয়া দেয়া হবে না। ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে। হযরত ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে আছে তরবারি সাতাশ ইঞ্চি লম্বা। আমার নবী ডেকে বলে, যাও তরবারি নিয়ে আসো। হযরত ওসমান তরবারি নিয়ে আসলেন, হযরত আলীর হাতে তুলে দিলেন। এখন তো তরবারি কথা শুনলেই বলবে জঙ্গি।
কথা কন না কেন?
এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ।
বক্তা দাওয়াত দেওয়ার আগে বলে দিবেন আপনার আলোচনার বিষয় এই, তাহলে কষ্ট হবে। আমি আমার ইচ্ছা মতো ওয়াজ করতেছি। আমি জানি এলাকার মানুষ বীর পুরুষ, কে জানে আপনাদের মধ্যে দুই চারজন কাপুরুষ আছে। ভয় পা, আরো ভয় পা, আপনাদেরকে দিয়েই হবে।
এইবার হযরত আলী তরবারি নিয়ে মারলেন দৌড়। দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার হযরত আলীকে দেখার পরে আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী তুই কেন? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছে। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। বাড়িতে ঢুকছে চোর, কিন্তু বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পাই না, কিছু না হোক বাড়িওয়ালা যদি একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভেগে দৌড়বে। একটা আওয়াজে অনেক কিছু, কথা বলে ঠিক কিনা? হযরত আলী এবার তরবারি দিয়ে দাগ টানতেছেন। দাগ টানা বোঝেন তো? একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পড়ে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে, পানি ছিটায় দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার হযরত আলী দাগ টানতেছেন, ভালো করে বুঝবেন। দাগটা টানার পরে হযরত আলী তরবারি উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা। এ আয় আয় খেলা হবে, আয় আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলে। যারা বড় বড় কথা বলতে ওরা আছে আছে আছে, কথা কন না কেন? বড় বড় কথা বলতে ওরা আছে। আজকে পাঁচ কোটি দশ কোটি টাকা দামের মন্ত্রীর গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই, এমপি নাই, কথা কন না কেন? একসাথে সব পালিয়ে গেছে, আর দুই চারজন থাকলে গর্তে লুকে আছে। আর কিছু মানে এখনো ফিডার খায়, তারা দুই চারজন মেয়াও মেয়াও করতেছে। মেয়াও মেয়াও করে কোনো লাভ নাই। কথা কন, এমপি মন্ত্রীর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি কথা কন না কেন? হ্যাঁ, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। মন ভরে একটু ওয়াজ করতে চাইছিলাম, বুঝছেন, এই তো মাঝখানে ডিস্টার্ব করে দিল। না না, খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। শোনেন, যে কোনো কাজে মানুষ বাধা দিলে বলেন তো এই কাজ কি ভালো লাগে? অন্তত সেই দিনটা মনটা ভেঙে যায়। কিন্তু মনে রাখবেন, যেখানে বাধা সেখানেই সফলতা। বাধা আসবে মানে আমার কথা তাহলে বোঝা যাচ্ছে ঠিকঠাক হচ্ছে। কথা কন, কথা কন। পাগলকে যদি বলে নৌকা নাড়াস না, ও আরো বেশি নাড়াবে, কারণ ওর মনে ছিল না, মনে করে দিছে। তা আমাদের খেপাইন না। কথা কন, আমি অ্যাডভাইস করতে আসছি, কারো সামসামি করতে আসিনি। হাদিয়া চার টাকা দিচ্ছেন দেখে কিনে নেন না, ওইরকম হাদিয়া চাইলে যখন তখন ফেরত দেবো। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? তাহলে কি বলবো? বলবো পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী।
আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আলেমদের বিচার করেছিল, এদেশের সোনার মানুষকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, ওই একই ট্রাইব্যুনালে আজকে তারাই মামলার আসামি। খেলা কার? এটা আল্লাহর খেলা। কথা কন না কেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের একশো ষোলো জন আলিমের তালিকা করেছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? আমি কত নাম্বার? তেইশ। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন। আমরা আলেমেরা তালিকা করি নাই, তালিকা করার আগেই ওদের শাস্তি শুরু হয়ে গেছে। কথা কন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। কথা কন না কেন? পলককে নাকি ওই যে যারা জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছে, ফাঁসির আসামি যারা, তাদের সাথে নাকি এক জায়গায় রাখা হয়েছে। এই ভয়ে পলক টেনশনে আসে। কথা কয় না কেন? তার আইনজীবী বলতেছে আমার আসামিকে জঙ্গিদের সাথে এবং ফাঁসির আসামিদের সাথে রাখা হয়েছে, এটা খুব রিস্ক, যখন তখন আমার আসামির জীবনে বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখে কি ভয় ওদের। কথা কয় না। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? যে শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাইক পরে আছে, মাঠ পরে আছে, কিন্তু শামীম ওসমানের মতো ভাষ্যকারও নাই, খেলোয়াড়ও নাই। যাই হোক বাজান, আপনাদেরকে বেশি বলা যাবে না, অল্পতে সন্তুষ্ট হন, মন খারাপ করতেছেন, কষ্ট নেবেন না বাজান। হযরত আলী তরবারিটা উঁচু করে দেখে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা, আয় আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী আর আমার বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত আলী আর আমর এই দুইজনে এক জায়গায় হয়েছে। ঘটনাটা কি ঘটে বলবো না, ফিনিশিং দেওয়ার দরকার আছে না নাই? একটু অপেক্ষা করেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, বাবার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। এক নাম্বার হলো, এদিক খেয়াল করেন, দুইজন হলো ইমানদার, দুইজন হলো কাফের, আর এক নাম্বার হলো নবী সুলাইমান। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন এমন জ্ঞান দিয়েছিলেন, বাজান গো আমার, পিপিলিকার ভাষা, পশুর ভাষা, পাখি প্রাণীদের ভাষা সবকিছু বুঝতেন। মানব দানব জিন ইনসান সকলেই নবী সুলাইমানের কথা শুনে মানতে চলতো। আল্লাহু আকবার বলেন। নবী সুলাইমানের কথা শুনতে সবাই বাধ্য ছিল, তার কথা মেনে চলতো। বিশাল রাজত্ব ছিল নবী সুলাইমানের। নবী সুলাইমান আলাইহিস সালামের পুরো কাহিনী বা ঘটনা যদি আমি বলতে চাই তাহলে অনেকটা সময় লাগবে, ওইদিকে যাওয়ার সুযোগ নেই না, আমার একটা টার্গেট আছে। তাহলে এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর বাদশাহী ক্ষমতা দান করেছিলেন। দুই নাম্বার হলো বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয় ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। বলুন আল্লাহু আকবার।
আপনার আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর হায়াত এক জায়গায় করলে ষোলোশো বছর হবে। এত বছর বিশাল ক্ষমতার চেয়ারে বসেছিলেন, তারপরে কোনোদিন মানুষের প্রতি বিন্দু পরিমাণে জুলুম করেন। যারা ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত মনে করে আর জনগণের দেয়া আমানত মনে করে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানবতার কল্যাণ ইসলামের কল্যাণে কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছেন, সেই বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন এই বাদশা যুলকারনাইন। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহর এই গোলাম সফর করেছিলেন। আল্লাহ আকবার বলেন। আল্লাহ পাক তাকে একটা মজেজার ঘোড়া দিয়েছিলেন। এই ঘোড়াটা চড়ে পৃথিবী ভ্রমণের জন্য যখন চাবুক মারতো, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। আল্লাহ আকবার বলে। সেই বাদশা জুলকারনাইনের ইতিহাস যদি বলতে চাই লম্বা সময় হবে, ওই দিকে আমি যাব না। এদিক খেয়াল করেন, তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। কথা বলেন ঠিক কি না? আর দুই নাম্বার
বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন, আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। বলেন কয়জন কাফের? আরো জোরে বলেন কয়জন? দুইজন কাফের। এদের মধ্যে একজনের নাম হলো বাদশা বখতে নাসর, জালেম বাদশা বখতে নাসর, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। জোরে বলেন কি নাম? আল্লাহর নবী দানিয়াল সাল্লাম বনি ইসরাইল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, ও বনি ইসরাইল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত। সেই চাকরের জিন্দেগি থেকে গোলামির জিন্দেগিতে আল্লাহ গোলামির জিন্দেগি থেকে আল্লাহ পাক তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করে দিয়েছেন। বিদায় দাম্ভিকতা করো না, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। বাপ দাদারা কি ছিল? চাকর, কৃতদাস। সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন। বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো।
এ ভাই, এই যে দুই একজন যে ওঠা বসা করেন, কি দোয়া করব? একা যাই না, আমাকে সঙ্গে নিয়ে যান। আর তিরিশ মিনিট আপনাদের সময় আছে, এর মধ্যে লাফালাফি করিয়েন না, দয়া করে একটু ধৈর্য নিয়ে বসেন। আমি এই কথা দশ মিনিট বইলে আর একটা আয়াত আছে, ওইটা পনেরো বিশ মিনিট বুঝে আমরা দোয়ার দিকে চলে যাব ইনশাআল্লাহ। খুব দ্রুত আমি শেষ করে দেব।
আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। বাজান, আমি যে কথা বলতে চাই, আল্লাহ নবী দানিয়াল থেকে বলে, শোনো, তোমরা দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো। তোমাদের বাপদাদা গোলাম ছিল, সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন একটা সুন্দর জীবন দিয়েছে। তখন ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি ছিল জানতে চাই না, আমরা তো ভালো আছি, আমাদের আরামায় সুখের কোনো কিছুর অভাব নাই। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু না, নবীর উম্মতেরা কোনো মতেই কথাগুলো শ্রবণ করলো না। আল্লাহ নবী দাওয়াত দেয়, সেই কথাকে তারা কর্ণপাত করলো না। আল্লাহ নবী সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়। অনেক তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বাজান, কোনো মতেই যখন বনি ইসরায়েল লোকেরা দাওয়াত গ্রহণ করতেছে না, কারণ বনি ইসরায়েল উম্মতেরা ছিল ঠেটা। কি ছিল?
নবী যদি বলতো আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে, তখন বলে আগে আযাব নিয়ে আসেন। এরকম খুব চালাক চতুর ছিল, সহজে এরা কথা বিশ্বাস করতো না। তো আল্লাহ নবী দানিয়েল তাদেরকে ডেকে বলে, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি খোদাতুরি হয়ে যায়, দাম্ভিকতা করে, অহংকার করে, আল্লাহ পাক তখন ওই ওই সম্প্রদায়ের মানুষের উপরে, ওই কওমের উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব গজব দিয়ে আল্লাহ হয় তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। জনগণ হবে যেমন, নেতা হবে তেমন। এইবার শোনেন একটু কথা, এই জায়গায় মজা আছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আল্লাহ নবী দানিয়েলের দাওয়াত যখন তারা গ্রহণ করলো না, এত বড় কথা বলার পরে তারা যখন কর্ণপাত করলো না, আল্লাহ পাক তখন ওই বনি ইসরাঈল উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে বাজান গো আমার হাজার হাজার নিরীহ মানুষকে গ্রেফতার করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তারা সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলো। আল্লাহর নবী কোন জায়গায়? আচ্ছা কথা বলেন না কেন? জেলখানা বলতে ভয় লাগে নাকি? যেভাবে কথা বলতেছে মনে আপনাদেরকে ধরে নিয়ে যাবে গো। আল্লাহর নবী জেলখানায়, বলেন কোন জায়গায়? তাহলে নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নাইবে রাসূলের ভূমিকা পালন করবে, কোরআন সুন্নাহর হক কথা বলবে, মাঝে মাঝে সঠিক দাওয়াত দেওয়ার কারণে তাদেরকেও জেলখানায় যাওয়া লাগতে পারে। আর যারা জেলখানায় যাবে বুঝবেন তারা নবীদের সুন্নত আমল করতেছে। কথা কন না কেন? আল্লামা সাইদি হুজুরের কোনো অপরাধ ছিল না। তেরো বছর কেন জেলখানায় বন্দী করে রেখেছিল ওরা জানে। আল্লামা সাইদি হুজুর একটা ময়না পাখি, যেভাবে মিষ্টি কথা বলে আর তার কথা শুনে যেভাবে মানুষ পরিবর্তন হচ্ছে, এইভাবে যদি পরিবর্তন হতে থাকে আমাদের ক্ষমতার চেয়ার থাকবে।